নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
দল তুলে নেওয়ার কথা ভাবছে আইএসএলের বেশ কিছু ক্লাব, এমনই ইঙ্গিত পাওয়া গেল তাদের থেকে। এই মর্মে 29শে জুলাই ফেডারেশনকে চিঠি দিল আইএসএলের 8 club. Bengaluru FC, Jamshedpur FC, FC Goa, Hyderabad FC, Kerala Blasters, North East United, Odisha FC আর পাঞ্জাব এফসি মিলিত হয়ে সাম্প্রতিক পরিস্থিতি সম্পর্কে ফেডারেশনের কাছে স্বচ্ছ ধারণা আর আলোচনার কথা বলে চিঠি পাঠালো। সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে ভারতীয় Football ফেডারেশন এমআরএ না হওয়া পর্যন্ত আইএসএলকে স্থগিত করেছে এফএসডিএল। চিত্রটা একেবারেই পরিষ্কার নয় ক্লাবেদের কাছে। 7 আইএসএল ক্লাব আগেই ডুরান্ড থেকে নাম প্রত্যাহার করেছে। এবার ফেডারেশনকে চিঠি দিয়ে তারা লিখেছে, জুডিশিয়াল বিষয়গুলো আমরা বুঝতে পারছি আর সেটাকে সম্মানও করছি, কিন্তু ফেডারেশন কেন ক্লাবেদের সঙ্গে বিষয়টা নিয়ে কথা না বলে আরও বেশি করে ধোঁয়াশার সৃষ্টি করছে? কেন এআইএফএফ আর এফএসডিএল দুই পক্ষই ক্লাবেদের সঙ্গে কথা বলছে না, যার জন্য আমাদের Football অপারেশন আর প্ল্যানিং করতে সমস্যা হচ্ছে। সঙ্গে চিঠিতে ক্লাবেরা মূলত যে বিষয়গুলো উল্লেখ করেছেন তা হলো, ক্লাবেদের ইউথ আর একাডেমির অপারেশনের কাজ করতে ব্যাঘাত ঘটছে, ধোঁয়াশার জন্য ফুটবলার আর স্টাফ রিক্রুটমেন্ট করতেও পারছে না তারা। এমনকি সমস্যা হচ্ছে এআইএফএফ এর ইউথ লিগে পার্টিসিপেশন নিয়েও। এইসব বিষয় উল্লেখ করে ফেডারেশনের সঙ্গে বৈঠকে বসতে চেয়েছে আইএসএল এর ক্লাবেরা। আর এরপরও যদি বৈঠকে না বসে ফেডারেশন, তাহলে অন্য রাস্তার কথা ভাবছে বলে জানিয়েছে আইএসএল ক্লাবেরা।
সকাল জুড়ে শহরের আকাশ ভিজেছে অঝোর বৃষ্টিতে, তবু মোহনবাগান লেনের পথ ভিজেছে গর্ব আর আবেগে। কারণ আজ 29শে জুলাই মোহনবাগান দিবস। বৃষ্টি উপেক্ষা করে শতবর্ষ পেরোনো ক্লাবের প্রতি শ্রদ্ধা জানাতে হাজির হন শতাধিক সমর্থক। এই দিনটিই তো বাঙালির Football অস্তিত্বের ইতিহাসের শ্রেষ্ঠ অধ্যায়। 1911 সালের এই দিনেই ইংরেজদের বিরুদ্ধে Football মাঠে ঝড় তুলেছিল 11 জন বাঙালি তরুণ। খালি পায়ে বুক ভরা সাহস আর দেশের প্রতি অমোচনীয় অঙ্গীকার নিয়ে ব্রিটিশ ইস্ট ইয়র্কশায়ারের রেজিমেন্টকে 2-1 গোলে হারিয়েছিল মোহনবাগান। সেটি ছিল পরাধীন ভারতের আত্মবিশ্বাসের এক বিস্ফোরণ। আর সেই কারণেই প্রতি বছর এই দিন সবুজ মেরুনের কাছে শুধু কোনো ক্লাব দিবস নয়, হয়ে উঠেছে এক স্বাধীনতার উৎসব।
আজও Mohun Bagan লেনে শ্রদ্ধা জানানো হলো সেই অমর একাদশকে। প্রাক্তন ফুটবলারদের প্রীতি ম্যাচের আয়োজনও করা হয়েছে। সারা শহরের রং আজ সবুজ মেরুন। মনে পড়ে যায় হাবিব, শিবদাস, মনমোহনদের নাম। বৃষ্টি ভেজা সকালে থেমে থাকা শহরের বুক চিরে আবারও গর্জে উঠল এক চেতনা, এক সংগ্রাম, এক অহংকারের গাথা। আজ যে সবুজ মেরুনের Mohun Bagan দিবস।
Mohun Bagan দিবস উপলক্ষে ঐতিহ্যবাহী ক্লাবকে শুভেচ্ছা বার্তা পাঠালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আরপি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা। চিঠিতে মুখ্যমন্ত্রী লেখেন, এই দিনটি শুধু Mohun Bagan এর নয়, ভারতীয় Football ইতিহাসেরও গৌরবময় অধ্যায়। ব্রিটিশ দলকে হারিয়ে জাতীয় গর্বের প্রতীক হয়ে উঠেছিল Mohun Bagan. তিনি আরও বলেন, এই শতাব্দী প্রাচীন প্রতিষ্ঠান ভবিষ্যতেও প্রজন্মকে অনুপ্রাণিত করুক। অন্যদিকে সঞ্জীব গোয়েঙ্কার বার্তায় ছিল আবেগের ছোঁয়া। তিনি লেখেন, এই জয় শুধু ফুটবলের নয়, এটা ছিল গর্ব, পরিচয় আর জাতির জেগে ওঠার গল্প। তিনি Mohun Bagan স্পিরিটের কথা তুলে ধরে ক্লাবের উত্তরোত্তর সাফল্য কামনা করেন। Mohun Bagan দিবসে সেজে উঠেছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। আর এই দিনেই Mohun Bagan রত্ন সম্মান পেলেন টুটু বসু। উপস্থিত ছিলেন সৌরভ গাঙ্গুলি, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আর অমর একাদশের সদস্যরাও। বর্ষসেরা তরুণ ফুটবলার হলেন দিব্যেন্দু বিশ্বাস, তাকে উত্তরীয় পড়ালেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং স্মারক দিলেন অজিত বন্দ্যোপাধ্যায়। বর্ষসেরা ফুটবলার হলেন আপুইয়া এবং বর্ষসেরা ফরওয়ার্ড হলেন জেমি ম্যাকলারেন। সেরা হকি খেলোয়াড় হলেন অর্জুন শর্মা, সেরা অ্যাথলিট হন অর্চিতা ব্যানার্জি, সেরা সমর্থক হন রিপন মণ্ডল, তাকে পুরস্কার দিলেন মনোজ তিওয়ারি। মানস ভট্টাচার্য সেরা রেফারির পুরস্কার তুলে দেন মিলন দত্তের হাতে। সেরা কর্তা কমল কুমার মৈত্র, তাকে পুরস্কৃত করলেন Snehashis Chakraborty. Mariners base camp ও Mohun Bagan আলট্রাস তুলে ধরল দেশের সবচেয়ে বড় টিফোর চিত্র।
আমার সবুজ বেলুন সোনারা।
এভাবেই সবুজ মেরুন জনতাকে সোনা বলে সম্বোধন করলেন টুটু বোস। তিনি যে প্রকৃতই Mohun Bagan রত্ন, তবে আজ যে গর্বের Mohun Bagan রত্নের পুরস্কার পেলেন, আর Mohun Bagan রত্ন পেয়ে সমর্থকদের সঙ্গে আবেগে ভাসলেন টুটু বোস। তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হলেও তিনি বললেন, তিনি এই 1 লক্ষ টাকার সঙ্গে আরও 4 লক্ষ টাকা দিয়ে পরের জন্মের জন্য আজীবন Mohun Bagan এর সদস্যপদ নিলেন। আর বলে গেলেন, তার মৃত্যুর পর যেন Mohun Bagan ক্যান্টিনের নাম তার নামেই রাখা হয়। এই বলেই আবেগের বহিঃপ্রকাশ। আজ আমি চাঁদ হাতে পেয়েছি বলতে বলতে হাউমাউ করে কেঁদে ফেললেন টুটু বোস।
সাংবাদিকরা আমাকে প্রশ্ন করছে, পরের পর প্রশ্ন করছে যে আপনার কিরম লাগছে। আমি তো ভাই তোমাদের বলবো না, আমি যাদের জন্য রত্ন পেয়েছি তাদেরকে আমি স্টেডিয়ামে গিয়ে বলবো। এবার শুনবে আমার কিরম লাগছে রত্নটা পেয়ে। ছোটবেলায় আমি শুনতাম কেউ ফার্স্ট হলে একটু ঘ্যাম ঘ্যাম দেখালে তাদের ছেলে, ক্লাসের ছেলের মধ্যে, কিরে শালা তুই কি হাতে চাঁদ পেয়েছিস? সেই যে ছোটবেলায় শুনেছিলাম চাঁদ পাওয়ার গপ্প, ভাই বিশ্বাস করবে এটা আমি হাতে পেয়ে মনে করছি আমি চাঁদ পেয়েছি।
মোহনবাগানের সেরা উঠতি প্রতিভার পুরস্কার পেলেন দীপেন্দু বিশ্বাস। অনুশীলন শেষ করে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এসে নিলেন পুরস্কার। আর দীপেন্দু স্টেজে উঠতেই সবুজ মেরুন জনতার উচ্ছ্বাস।
Thank you মোহনবাগানের অল মেম্বার্স, অল ফ্যান্সদেরকে যে আমাকে যোগ্যতা মনে করেছে এই অ্যাওয়ার্ডটার জন্য। তো thank you so much, খুবই ভালো লাগছে অ্যাওয়ার্ডটা পেয়ে। তো আশা করি আগামী দিনে আরও ভালো হবে। তো thank you, Joy Mohun Bagan.
এই সম্মান পেয়ে গর্বিত দীপেন্দু বলছেন, মোহনবাগানের এই অ্যাওয়ার্ড আরও ভালো খেলার অনুপ্রেরণা যোগাবে তাকে।
হ্যাঁ, এটা আমাকে আগামী দিনে আরও ভালো খেলতে আরও সাহায্য করবে, এটা আমাকে মোটিভেট করবে এই অ্যাওয়ার্ডটা। তো আমি চেষ্টা করবো আমার নিজের 100% দিয়ে যাতে টিম আরও চ্যাম্পিয়ন হয়, আরও ট্রফি পায়, এটাই।
মোহনবাগানের বর্ষসেরা ফুটবলার আপুইয়া, কিন্তু শহরে থেকেও মোহনবাগান দিবসের মঞ্চে এসে পুরস্কার নিতে দেখা গেল না তাকে। কিন্তু কেন? যেখানে অনুশীলন শেষে দীপেন্দু বিশ্বাস এসে পুরস্কার নিতে পারলেন, সেখানে একই সঙ্গে অনুশীলন করে উঠে কেন মোহনবাগানের অনুষ্ঠানে আসতে পারলেন না আপুইয়া? এখানেই উঠছে প্রশ্ন, তাকে কি ম্যানেজমেন্ট ছাড়েনি, নাকি রয়েছে অন্য কোনো কারণ? সবুজ মেরুনের ঐতিহাসিক দিনে গর্বের পুরস্কার নিতে কেন এলেন না আপুইয়া? অগত্যা বাবুল সুপ্রিয়র হাত দিয়ে আপুইয়ার বর্ষসেরার পুরস্কার গ্রহণ করলেন বাবুন ব্যানার্জি।
2026 সালের এএফসি মহিলা এশিয়ান কাপে খেলবে ভারত। সেই স্বপ্ন সফল করার কারিগর বাংলার দুই কন্যা রিম্পা হালদার ও সঙ্গীতা বাসফোর। ড্র অনুষ্ঠানে মঙ্গলবারে সিডনিতে উপস্থিত ছিলেন সঙ্গীতা। অন্যদিকে কলকাতায় মোহনবাগান দিবসে ক্লাব কর্তৃপক্ষ বিশেষ সম্মানে ভূষিত করল রিম্পাকে। সবুজ মেরুনের মঞ্চে উঠে গর্বিত রিম্পা। হয়তো সঙ্গীতা থাকলে তাকেও সম্মান জানাতো মোহনবাগান।
মোহনবাগান দিবসে বাগান তাঁবুতে চাঁদের হাট। প্রাক্তন সব দিকপাল ফুটবলাররা শুধু এলেনই না, প্রত্যেকবারের মতো এবারও সবুজ মেরুন জার্সি পরে বল পায়ে নেমে পড়লেন মাঠে। প্রাক্তনদের এক্সিবিশন ম্যাচে সভাপতি একাদশ 2-1 গোলে হারালো সচিব একাদশকে। তবে বাগান দিবসে অমর একাদশকে শ্রদ্ধা জানিয়ে মিলন উৎসবে সামিল হলেন সকলে।
মোহনবাগান মাঠে খেলতে পারাটাই একটা বড় ব্যাপার প্রত্যেক খেলোয়াড়ের কাছে। তাই আজকের এই আহ্বানে যে সমস্ত খেলোয়াড়রা এসেছে, আমি মোহনবাগান ক্লাবের তরফ থেকে তাদের ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে তাদের সময় নষ্ট করেও বা অন্য কাজ ফেলে রেখেও আমাদের জন্য যে আজকে সময়টা দিয়েছে তার জন্য আমরা ওদের কাছে কৃতজ্ঞ। আমরা সিয়ারাকেও ধন্যবাদ দেবো, তারা রেফারি দিয়ে আমাদের এই ম্যাচটা সুষ্ঠুভাবে পরিচালনা করার চেষ্টা করেছেন। আমি সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ দেবো, তারাও কিন্তু আজকের এই ম্যাচটা দারুণভাবে কভার করার জন্য তারা মাঠে এসেছে। আসলে 1911-র যে ম্যাচকে কেন্দ্র করে আজকে এই সমাগম, আমাদের প্রত্যেকের আশা, সেটা সার্থক হয় তখনই যখন আমরা দেখতে পাই যে এতগুলো খেলোয়াড় একসাথে এসে মোহনবাগান মাঠে খেলবার চেষ্টা করে।
না, এটা তো 29শে জুলাই, এটাই তো একটা অ্যাকচুয়ালি যেটা প্লেয়ারদের জন্যই ব্যাপার, কেননা এটা আইএফএসি জয় করেছিল, প্লেয়াররা খেলেই জয় করেছিল। তো সেই জন্য যত যারা মোহনবাগানের প্রাক্তন খেলোয়াড় খেলে গেছে তাদেরকে আমরা এই একটা দিন আমরা আমন্ত্রণ করি। নানান অন্য সময় নানানভাবে আমন্ত্রণ করা হয়, কিন্তু এই একটা দিন সকলকে আমন্ত্রণ করা হয় এবং আমরা সকলে একসাথে মিলিত হই। একটি ব্যাপারটা যে মোহনবাগান ওই যে 11-র যে ঘটনাটা, সেটা সবাই আমরা মনে করি এই দিনটাতে। এবং এই দিনটা আমাদের কাছে একটা উজ্জ্বল দিন, ভারতবর্ষের ক্ষেত্রে উজ্জ্বল দিন, মোহনবাগানের কাছে উজ্জ্বল দিন, ভালোবাসার দিন, আবেগের দিন। তাই এটা একটা অত্যন্ত গর্বের ব্যাপার।
बहुत इंजॉय किया है, पहली बार आया हूँ, बहुत सालों के बाद क्लब में आया हूँ और बहुत अच्छा लगा यहाँ पे क्लब में आके। और सबसे इम्पोर्टेंट चीज़, जब प्लेयर्स को मिलने से बहुत अच्छा लगा और एक स्पेशल फीलिंग है Mohun Bagan के लिए खेला हूँ यहाँ पे और हमेशा चाहता हूँ कि Mohun Bagan अच्छा करे।
রিয়েল তারকার সাথে অনুশীলনে মোহনবাগান তারকা, অ্যাসেন্সিওর সাথে প্র্যাকটিসে আলবার্তো রদ্রিগেজ। 3 তারিখ শহরে পা রাখছেন আলবার্তো, আর তার আগে নিজের দেশে প্রস্তুতি সারছেন রিয়াল মাদ্রিদ ডিফেন্ডার রাউল অ্যাসেন্সিওর সাথে। ডুরান্ডে ডায়মন্ড হারবারের মুখোমুখি হওয়ার আগেই নিজেকে পুরোপুরি প্রস্তুত রাখছেন এই মোহনবাগান ডিফেন্ডার।
ভালপুইয়াকে কি পাচ্ছে East Bengal? কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে East Bengal এর এই ডিলটা? রাইট ব্যাকের জায়গাটা মজবুত করতে ভালপুইয়াকে নিতে মরিয়া লাল হলুদ, যার জন্য ইতিমধ্যেই মুম্বাই সিটি এফসিকে ভালপুইয়ার ট্রান্সফার ফি নিয়ে প্রস্তাব পাঠিয়েছে East Bengal. আর ভালপুইয়ার শর্ত, তিনি মুম্বাইয়ে যে টাকা পান তার থেকে বেশি পরিমাণ অর্থ দিতে হবে। তবে ভালপুইয়ার এজেন্টের সঙ্গে সেই ব্যাপারে কথা হওয়ার পর এখনও প্রস্তাব পাঠায়নি East Bengal ম্যানেজমেন্ট। তারা চাইছে আগে সিটি গ্রুপের সঙ্গে ট্রান্সফার ফি নিয়ে সমঝোতায় আসতে, তারপর ভালপুইয়াকে মোটা অঙ্কের প্রস্তাব দিতে। কিন্তু যা পরিস্থিতি, মুম্বাইও ছাড়তে নারাজ ভালপুইয়াকে, তাই নেগোসিয়েশনের জন্য অনেকটাই সময় লাগতে পারে ধরা হচ্ছে। সেটা ফাইনাল করতে পারলেই ভালপুইয়া আসবেন লাল হলুদে।
প্রবল বৃষ্টি, তার মধ্যেই কলকাতা লিগে মশাল জ্বলল ইস্টবেঙ্গলের। বিএসএসকে হাফ ডজন গোলে উড়িয়ে দিল লাল হলুদ। মঙ্গলবার ব্যারাকপুর স্টেডিয়ামের মাঠে 6-0 গোলে জিতল East Bengal. ম্যাচের 18 মিনিটে মান্ডির গোলে এগিয়ে যায় লাল হলুদ। 30 মিনিটে গোল করে 2-0 করে দেন ডেভিড। আর 32 মিনিটে গোল মোহাম্মদ আশিকের। লাল হলুদ জার্সিতে অভিষেক ম্যাচেই গোল পেলেন আশিক। প্রথমার্ধে 3-0 গোলে এগিয়ে যাওয়ার পর দ্বিতীয়ার্ধে আরও 3 গোল। মাত্র 5 মিনিটেই 3টে গোল দেয় East Bengal. 72 মিনিটে নাসির রহমান, 74 মিনিটে জোথান পুইয়া আর 75 মিনিটে ভ্যানলাল পেকার গোল। আর এই জয়ের ফলে লিগে 3 নম্বরে উঠে এলো East Bengal. বৃষ্টির জন্য রিশিডিউল হওয়া বিএসএস ম্যাচে মাঠে নেমে হাফ ডজন গোল। ডার্বি জয়ের পর এই ম্যাচে গোলের বন্যা হলেও ফুটবলারদের মধ্যে যেন আত্মতুষ্টি না চলে আসে, সেটাই দেখছেন East Bengal কোচ বিনো জর্জ। তাই তিনি বললেন, এখনও অনেক দূর যেতে হবে, ভাবতে হবে ম্যাচ বাই ম্যাচ। আর তন্ময় দাস বলছেন, ডার্বি জেতার পর আত্মবিশ্বাস অনেক বেড়ে গেছে ফুটবলারদের।
एक अच्छा लगा क्योंकि टीम जो सेट हो रहे, क्योंकि the combination of the players, they are ready for the super games. So because they get the confidence, they get the spirit, everything will be coming back. पता है ग्राउंड का कंडीशन तो अच्छा नहीं है, कभी कभी the style of play of any player को डिफरेंट होता है, तो इसलिए फिर भी we are satisfied. Tanmay बहुत प्लेयर्स को नया डाला, आशिक आया, रोशन आया, श्यामल आया, so we want to maintain the rhythm, ऐसे सोच के हम लोग किया। फिर भी I am happy with the performance, but बहुत दूर जाना है हमको, ये भी कुछ नहीं है। लोग प्लेयर्स को भी यही बोल रहे हैं, हम लोग एक मैच पकड़ के प्लान करके जाओ भाई, मैच बाय मैच, ऐसे हमारा प्लान है। हमको no nothing, I am happy for the performance and the team will be more set and combination will be pick up.
দেখো, আমরা প্রথম ম্যাচ জেতার পরে মাঝখানে একটু অফ ফর্মে গেছিলাম, তারপর ডার্বি জেতার পর আবার সবাই সেই মোটিভেশনটা পেয়েছে। আর সেই যে আমাদের রিদিমটা ছিল ম্যাচের, গোল স্কোর করা, গোল স্কোর করলে অবভিয়াসলি টিম ভালো খেলে, সবাই হ্যাপি। সেরকম সবাই গোলের মধ্যে ফিরছে, আজকে একজন দুজন না, সবাই অনেকেই দেখেছে গোল করেছে, সেম এরকম সবাই গোলের মধ্যে ফিরছে, টিম বন্ডিংও ভালো হচ্ছে, এটাতে টিম আরও ভালো জোশ পাচ্ছে, নেক্সট আরও ভালো করার চেষ্টা করবে। অবভিয়াসলি আমাদের যে Football খেলার স্টাইল, আমাদের যে এরকম স্টাইল খেলার, সেইটা পুরোটাই ফার্স্ট হাফে দেখে বল মাঠে গড়াচ্ছিলই না, এমন অবস্থা মাঠে বল গড়াচ্ছেই না, সে খেলতে খুব সমস্যা, সেটাকে ম্যানেজ করেই খেলতে হবে, যেহেতু Football বৃষ্টির মধ্যেও খেলতে হয়, বা গ্রাউন্ড কন্ডিশন যেরকম যতক্ষণ বল চলবে ততক্ষণ আমাদের খেলতে হবে, ঠিক আছে, সেটা ম্যানেজ করে সবাই খেলতে পেরেছে, গোল করতে পেরেছে ফার্স্ট হাফে, একদম সেই জন্য খুশি।
মাঠে দুই দলের ফুটবলাররা হাজির, কিন্তু রেফারির দেখা নেই। এমনই আজব কাণ্ড দেখা গেল সোমবার কলকাতা লিগের তৃতীয় ডিভিশনের ম্যাচে, যার জেরে বাতিল হলো লিগের 5টা ম্যাচ। সিআরএ থেকে রেফারি পাঠানো হয়নি মাঠে। তারপর আর কি যা হয়, একে অপরকে দোষারোপ করা। সিআরএ বলছে আইএফএ জানায়নি, আর আইএফএ বলছে সিআরএকে অনেক আগেই সব মেল করে জানানো হয়ে গেছে। অবশেষে নিজেদের দোষ স্বীকার করে সিআরএ সচিব চিত্তদাস মজুমদার বললেন, বোঝাপড়ার সমস্যার জন্যই এটা হয়েছে। আবার কোচের ভূমিকায় মেহতাব হোসেন। কলকাতা লিগে এবার দেখা যাবে কোচিং করতে মেহতাবকে। রেলওয়ে এফসির দায়িত্ব নিয়েছেন তিনি। সিএফএলে 6 ম্যাচ খেলে 3 পয়েন্ট নিয়ে 11 নম্বরে রেল। এখন দেখার তাদের নতুন হেড কোচ মেহতাব হোসেনের হাত ধরে ঘুরে দাঁড়াতে পারে কিনা রেলওয়ে এফসি। শুক্রবারই ভারতীয় ফুটবলের হেড কোচ চূড়ান্ত করতে চলেছে ভারতীয় Football ফেডারেশন। দিল্লির Football হাউসে আইএন বিজয়নের নেতৃত্বে টেকনিক্যাল কমিটির বৈঠক, সেখানেই যাচ্ছেন খালিদ জামিল। শর্টলিস্ট করা বাকি দুই কোচের ইন্টারভিউ হবে ভিডিও কনফারেন্সে। কোচ হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন খালিদই। টেকনিক্যাল কমিটির সকলেই চাইছেন দেশীয় কোচকেই ভারতীয় কোচের দায়িত্ব দিতে, কিন্তু আবার স্টিফেন কনস্টান্টাইন নাকি শোনা যাচ্ছে ভারতীয় কোচ হওয়ার জন্য নিজের বেতন অর্ধেক করতেও রাজি। সেই দিকটা বিবেচনা করলেও খালিদই এগিয়ে রয়েছেন ভারতীয় কোচ হওয়ার দৌড়ে। কিন্তু এখন প্রশ্ন, ফেডারেশনের বাজেট করা হয়েছে তো ডিসেম্বর পর্যন্ত, তাহলে জানুয়ারি মাস থেকে কোচের বেতন কিভাবে দেওয়া হবে? যার উত্তর নেই কোনো ফেডারেশন কর্তার কাছেই।
2026 AFC মহিলা এশিয়ান কাপে চূড়ান্ত হয়েছে গ্রুপিং। সি গ্রুপে পড়েই কঠিন লড়াইয়ের মুখে ভারতীয় মহিলা Football দল। এই গ্রুপে ভারতের মুখোমুখি হবে এশিয়ার শক্তিধর তিন দেশ, 2011 মহিলা বিশ্বকাপ বিজেতা জাপান, ভিয়েতনাম ও চাইনিজ তাইপে। তবে ভারতীয় কোচিং স্টাফ আশাবাদী, শৃঙ্খলা, ট্যাকটিক্স আর আত্মবিশ্বাসে ভর করে এই চ্যালেঞ্জ সামলাতে পারবে মেয়েরা।
এই মরশুমে ইপিএলে 15 নম্বরে শেষ করেছে ম্যানচেস্টার ইউনাইটেড। তবু কোচ রুবেন আমোরিমে ভরসা রাখছেন দলের মিডফিল্ডার ম্যানুয়েল উগার্তে। গত বছর নভেম্বর দলের দায়িত্ব নিয়েছিলেন আমোরিম। তারপর থেকে দল 27টা ম্যাচে জিতেছে মাত্র 7টায়। ইউরোপা লিগের ফাইনাল হেরে আগামী মরশুমে চ্যাম্পিয়ন্স লিগে খেলার যোগ্যতা অর্জনও হারিয়েছে দল। কিন্তু উগার্তে বলেছেন, কোচ একা কী করবেন, আমাদের নিজেদের খেলার উন্নতির প্রয়োজন। মহিলাদের কোপা আমেরিকার ফাইনালে উঠল কলম্বিয়া। সেমিফাইনালে 90 মিনিট গোলশূন্য শেষ হওয়ার পর টাই ব্রেকারে 5-4 গোলে তারা আর্জেন্টিনাকে হারায়। সেই সঙ্গে তারা 2028-এর লস অ্যাঞ্জেলস অলিম্পিক্সেও খেলার যোগ্যতা অর্জন করল।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লেল ছক্কা।
সিরিজের অন্তিম টেস্টের আগে অনুশীলনের সময় বিতর্কে জড়ালেন গৌতম গম্ভীর। লন্ডনের দ্য ওভালে ভারতের ঐচ্ছিক প্র্যাকটিস চলাকালীন মাঠকর্মী লি ফর্টিসের সঙ্গে তর্কে জড়ান তিনি। ভিডিওতে দেখা গিয়েছে রেগে গম্ভীর বলেন, তুমি এখানে একজন সাধারণ মাঠকর্মী, আমাদের কি করতে হবে সেটা শেখাতে এসো না। ব্যাটিং কোচ শীতাংশু কোটাক পরিস্থিতি সামাল দিলেও গম্ভীর থামেননি। ঘটনার সঠিক কারণ এখনও পরিষ্কার নয়, তবে ম্যাচের আগে এই উত্তেজনা ঘিরে শুরু হয়েছে বিতর্ক।
ভারতীয় দল নির্বাচনে ওয়াশিংটন সুন্দরের পারফরমেন্সের আগে একাধিকবার উপেক্ষিত হয়েছে বলে ক্ষোভ প্রকাশ করলেন সুন্দরের বাবা এম সুন্দর। তার ক্ষোভ, পরের ম্যাচে খারাপ খেললেই হয়তো আবার ওয়াশিংটন বাদ পড়বেন। নাম না করে গৌতম গম্ভীর, শুভমান গিলদের দল নির্বাচনকেই তোপ দেগেছেন সুন্দর। পাশাপাশি তার মত, সাধারণ মানুষও কোনো দিন ওয়াশিংটনের পারফরমেন্স মনে রাখবেন না। সুন্দর বলেছেন, ধারাবাহিকভাবে ভালো খেলেছে ওয়াশিংটন, তবে লোকে ওর পারফরমেন্স ভুলে যায়। বাকিরা নিয়মিত সুযোগ পায়, শুধু আমার ছেলে পায় না।
2024 আইপিএল চ্যাম্পিয়নশিপ জয়ের পর এবার কেকেআরের সঙ্গে সম্পর্ক শেষ চন্দ্রকান্ত পণ্ডিত ও বোলিং কোচ ভরত অরুণের। নতুন সুযোগের সন্ধানে নাইটদের হেড কোচের দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন তিনি। মঙ্গলবার কেকেআরের পক্ষ থেকে তার বিদায়ের ঘোষণা করা হয়েছে। 2024 সালে দলের খেতাব জয়ের বড় ভূমিকা ছিল তার। কেকেআরের বিবৃতিতে বলা হয়েছে, তার নেতৃত্ব, শৃঙ্খলা ও পরিশ্রমে গোটা দল বদলে গিয়েছিল। বিদায়ী বার্তায় তাকে ধন্যবাদ জানিয়ে সংযোজন, ভবিষ্যতের জন্য তাকে শুভেচ্ছা।
মুম্বাইতে ওয়াংখেড়ে স্টেডিয়াম থেকে লক্ষ লক্ষ টাকার জার্সি চুরি ঘটনায় ব্যাপক শোরগোল পড়েছে। ঘটনায় এক নিরাপত্তা রক্ষীকে গ্রেপ্তার করেছে মুম্বাই পুলিশ। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তের নাম ফারুক আসলাম খান। তিনি ওখানকার সিকিউরিটি ম্যানেজার। তার বিরুদ্ধে 261টি জার্সি চুরির অভিযোগ উঠেছে। প্রতিটির দাম প্রায় 2500 টাকা। সিসিটিভি ফুটেজ চেক করলে নিরাপত্তারক্ষী আসলামকে লুকিয়ে দোকানে ঢুকতে দেখা যায় এবং বেরোনোর সময় তার হাতে ছিল একটি বিশাল কার্ডবোর্ড। এরপরেই 17ই জুলাই মাহিমে বিসিসিআই কর্মচারী হেমাঙ্ক ভারত কুমার আমিন 40 বছর বয়সী ফারুক আসলামের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। এফআইআর দায়ের করেছে মেরিন ড্রাইভ পুলিশ। 14ই সেপ্টেম্বর এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ দেখবেন না দেশের এক রাজনীতিবিদ আসাদউদ্দিন ওয়াইসি। তিনি বলেছেন, আমার বিবেক আমায় এই ম্যাচ দেখার অনুমতি দেবে না। সরকার কি ওই 25 জন মৃত ব্যক্তিকে বলতে পারবে যে আমরা অপারেশন সিঁদুরের মাধ্যমে ওই ঘটনার বদলা নিয়ে নিয়েছি, এবার পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ দেখো? ম্যানচেস্টার টেস্ট চলাকালীন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো। ভিডিওয়ে দেখা গিয়েছে পাকিস্তানের জার্সি পরিহিত এক সমর্থককে সেই জার্সি ঢেকে রাখার নির্দেশ দিচ্ছে পুলিশ। ওই সমর্থক নির্দেশ মানতে চাইছেন না। পুলিশকে তার জবাব লিখিতভাবে নির্দেশটা দিতে ক্ষুব্ধ সমর্থকের বক্তব্য, তিনি পাকিস্তানের নাগরিক, তাই দেশের জার্সি পরেছেন। ওল্ড ট্র্যাফোর্ডের নিয়ম অনুযায়ী অংশগ্রহণকারী দুই দেশ ছাড়া অন্য কোনো দেশের জার্সি পরে খেলা দেখা যায় না, তাই পাকিস্তানের জার্সি ঢেকে রাখার অনুরোধ করা হচ্ছে।
বিপাকে বাংলাদেশের জাতীয় দলের পেসার তাসকিন আহমেদ। মারধরের অভিযোগে তার বিরুদ্ধে থানায় মামলা করেছেন তার বন্ধু সিফাতুর রহমান সৌরভ। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো এই খবরটি সামনে এসেছে। অভিযোগ দায়ের হওয়ার পর তামিম তাসকিন আহমেদ পাল্টা পোস্ট করে পুরো বিষয়টাকে ভুয়ো বলে উড়িয়ে দিয়েছেন। বাংলাদেশের দৈনিক প্রথম আলো এই খবরটি প্রকাশিত হয়েছে।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
খেলতে খেলতে মৃত্যু। আচমকা হৃদরোগে আক্রান্ত হয়ে ব্যাডমিন্টন কোর্টেই লুটিয়ে পড়লেন এক যুবক। রবিবার সন্ধ্যায় মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে হায়দ্রাবাদের নাগোল স্টেডিয়ামে। জানা গিয়েছে, মৃতের নাম গুন্ডলা রাকেশ, বয়স 25 বছর। হায়দ্রাবাদের একটি বেসরকারি সংস্থায় চাকরি করতেন গুন্ডলা রাকেশ। কাজের ফাঁকে ব্যাডমিন্টন খেলতেন। চারটে গ্র্যান্ড স্ল্যাম জয়ী মহিলা টেনিস খেলোয়াড় নাওমি ওসাকার নতুন কোচ হলেন টমাস ভিক্টোরস্কি। তার প্রাক্তন কোচ প্যাট্রিক মৌরাত গ্লুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পর এবার ইগা সোইয়েটেকের প্রাক্তন কোচ টমাস ভিক্টোরস্কির সাথে কাজ করতে দেখা যাবে তাকে। মন্ট্রিলে কানাডিয়ান ওপেনে আরিয়ানা আর্সেনিয়ল্টের বিরুদ্ধে ওসাকার জয়ের পরেই ঘোষণা আসে। চায়না ওপেনে সেমিফাইনাল খেলে ফের বিশ্বের সেরা দশে জায়গা করে নিলেন সাত্বিক সাইরাজ র্যাঙ্কিরেড্ডি ও চিরাগ শেট্টি। 3 ধাপ এগিয়ে উঠে এলেন 10 নম্বরে। মালয়েশিয়ার অ্যারন চিয়া সৌউইক জুটির কাছে হারলেও র্যাঙ্কিংয়ে বড়সড় লাফ দিলেন ভারতীয় ডাবলস তারকারা। এছাড়া পুরুষ সিঙ্গেলসে লক্ষ্য সেন 2 ধাপ এগিয়ে উঠে এসেছেন 17 নম্বরে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।